আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো মামা।
মামা এই যে পিছনে তো সুবিশাল সুন্দর সুন্দর সাইজের গাভীগুলো রেখে দিয়েছেন দেখতে পাচ্ছি, খুবই চমৎকার দেখা যাচ্ছে আজকের যে কালেকশনগুলো। তো দর্শকদের উদ্দেশ্যে কয়টা গাভী দেখাবো আজকে আমরা?
আসলে দর্শকের উদ্দেশ্য গাভী দেখাবো, বাচ্চা ছাড়া রানিং গরু চারটা দুধের গরু দেখাবো, দুইটা বকনা বা গরু দেখাবো, রেডি বকনা। আসলে বকনা জাত দিয়ে মানুষের দেখতে হবে, খালি মুখে তো বকনা দেখলে হবে না, ঠিক আছে?
জি
ওইগুলো এসে সরজমিনে বকনা দেখে শুনে নিতে হবে, ঠিক আছে? আর এগুলো চারটা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, প্রেগনেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, প্রেগনেন্টও আছে।
হ্যাঁ প্রেগনেন্ট আছে।
যে গরুটা প্রেগনেন্ট আছে ওটা কি আমার দর্শক ভাই ডাক্তারের মাধ্যমে চেক দিয়ে নিতে পারবে?
আমার কথা যে ডাক্তার, আমার ডাক্তার দিয়ে নিতে পারবেন, আমি সিটারিও করতে পারি, ভুয়া ডাক্তার দিয়েও চেক দিতে পারি, সরকারি ডাক্তার ওনা আনবি, আইনে সারি চেক দিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা, তো কথা এবং কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে।
হান্ড্রেড আসে মানে গরু প্রেগনেন্ট আছে কিনা এটি শিওর আসে ডাক্তার দিয়ে সেটা ওনার ডাক্তার আনবে, ওনার ডাক্তার আনি চেক দিয়ে নেবে। আমার ডাক্তার দিয়ে চেক দিয়ে আমার দিব না, আমি ভুয়াও দিতে পারি, সে ওনার ডাক্তার যেখানে ভালো লাগবে সে ডাক্তার দিয়ে আনি চেক দিয়ে নেবে, ঠিক আছে?
তো গরু আমরা মোটে দেখাবো তাহলে আজকে চারটা গরু, তো আরও আছে কিন্তু ওগুলো দেখ
চারটা, হ্যাঁ গরু অত দেখানো স্যাম্পল হিসাবে চারটা গরু দেখাবো,
সরাসরি সরজমিনে এসে তখন পছন্দ করে নিতে পারবে।
সরজমিনে এসে দেখেছে নিলে হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা তো মামা তাহলে আপনার খামারের নামটা যেন কি মামা, আর ঠিকানাটা?
মিম ডেয়ারি ফার্ম, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গরুহাটার পাশে খামারটা।
আচ্ছা
গরু সবসময় আপনার পার্টনারের বাসাতে থাকে,
আচ্ছা, তো আপনার নাম্বারটা আমরা স্ক্রিনে শো করে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনার সঙ্গে কথা বলে গরুগুলো নিতে পারবে।
সর্বক্ষণ যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা মামা, গরু যেহেতু চারটা দেখাবো, দেরি না করে গরুগুলো তুলে ধরি আমরা।
চলেন দেখেন,
মামা সিরিয়ালের এক নম্বরে মার্শাল্লাহ খুবই চমৎকার কালার প্রিন্টের একটা গাভী দেখতে পাচ্ছি আমরা। কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা দুই দাঁত বয়স।
হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁত,
হ্যাঁ দুই দাঁত, চার মাস প্রেগনেন্ট আছে এটা।
চার মাসের প্রেগনেন্ট,
হ্যাঁ দুধ আছে এখনো পনেরো সের দুধ আছে।
পনেরো লিটার এখনো দুধ আছে।
দেখেন দর্শক ভাই দেখে লেখ আসে দুই দিন থাকে দোয়া নিবে, ঠিক আছে? যে কোনো মা বোন দোয়াতে পারবে, ঠিক আছে?
জি
এখন দোয়াবে এভাবে, ঠিক আছে? যে কোনো মা বোন দোয়াতে পারবে। এখন পনেরো লিটার দুধ আছে, দোয়া দেবো আমি।
আচ্ছা আচ্ছা,
চার মাস প্রেগনেন্ট, সরকারি ডাক্তার দিয়ে চেক করে নেবে।
আবার পনেরো লিটার দুধ পাবে।
দুধ আছে, গ্যারান্টি দোয়া দেবো, সকাল বিকাল দোয়া দেবো, ঠিক আছে?
এখানে দাঁত বয়সে দুই দাঁত, গোটা একদম সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে।
দুই দাঁত আর সুস্থ সবল আছে।
দর্শক লক্ষ্য করবেন আপনারা মার্শাল্লাহ এই যে ওলানের জায়গাটা যদি একটু পিছন থেকে আপনাদেরকে দেখাই দিই।
হ্যাঁ এই দেখেন দর্শক ভাই দেখেন, যে কোনো মা বোন দোয়াতে পারবে, ঠিক আছে?
জি
কিছু করবে না, দেখেন দেখছেন, যে কোনো মা বোন দোয়াতে পারবে। আর ওলা দুধের জায়গা ছাড়া দুধ আসবে করতে না, কেবল গৃহস্থ পারতেন লেজে দেখেন গরু বাছুর ধোয়াইয়ে নিকো।
এখনো মানে ধোয়ানোই হয়নি
হ্যাঁ ধোয়াই নিয়ে দেন গোবর লাগিয়েই লইছে, দেখছেন? এদেন গোবর লাগিয়েই আছে।
মার্শাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল কিন্তু গাভী একটা দুই দাঁতের একটা হলস্টেইন ফ্রিজিয়ান গাভী,
হ্যাঁ বিট করে দেখছেন, তাতে দুইখান করল।
দুই দাঁত সঙ্গে চার মাসের প্রেগনেন্ট আবার,
হ্যাঁ প্রেগনেন্ট আছে, দুধ আছে পনেরো লিটার, দোয়া দেবো সকাল বিকাল থাকে। অনেক দর্শক ভাই দোয়া নিবে, ঠিক আছে? এখন জায়গা কত দুধের, ঠিক আছে?
এবং শান্তশিষ্ট আছে তো গাভীটা।
আসলে হ্যাঁ হ্যাঁ সিস্টেম মানে যে কোনো মা বোন দোয়াতে পারবে, দেখেন দেখছেন, যে কোনো মা বোন দোয়াতে পারবে, ভাই বয়সটাকে দোয়াতে পারবে, কিছু বলবে না, ঠিক আছে।
আচ্ছা, কেমন দাম রাখবেন গরুটার?
এটা নিলে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম নেবো, পঁয়ষট্টি হাজার দাম নেবো দুধ।
এক লক্ষ পঁয়ষট্টি, পনেরো লিটার দুধ, আবার চার মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, এটা বেশি কল কম বেশি হবে না, হয়তো এক দুই হাজার কম বেশি হবে। গরুটা এসে সরজমিনে দুই দিন থেকে চেক দিয়ে নেবে।
আচ্ছা চলুন চলুন পরবর্তী গাভীটা দেখাই। সিরিয়ালের দুই নাম্বারে মাশাআল্লাহ আরো চমৎকার একটা গাভী দেখতে পাচ্ছি আমরা। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা দাঁতে দুইটা।
হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে দুইটা, মাশাআল্লাহ।
হ্যাঁ দুইটা, যে কোনো এ দেখেন এখনো গরু অনেকে এখনো দশ লিটার দুধ দেবে, দুই বেলা দিয়ে তেরো লিটার দোয়ার দোয়ার লিবি, সাত দিন ধরে এসে দোয়ার লিবি।
উলানের জায়গাটা তো চমৎকার।
আমার মুখের কথায় দুধ দেবেন, দুধ দিবে গরুর বানে এসে সারাদিন ধরে দোয়া নেবে, ঠিক আছে?
আচ্ছা, এটা তেরো লিটার দুধের গ্যারান্টি দিবেন?
হ্যাঁ গ্যারান্টি দেবো।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন দুই দাঁতের গাভী,
দাঁতে দুই দাঁত কইল, হ্যাঁ দুই দাঁতে জাতটা দিয়েছেন রাজহাঁস গলা, গলাটা কি দিয়েছেন একবারে চিকন রাজহাঁসের মতনই চিকন গলাটা, কোনো কম্বল নাই।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটি ফুল গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ কোনো দেন বিট নাই, কোনো সায়াল বিট নাই, কোনো কিছু নাই, দিয়েছেন না, কিছুই নাই।
মানে নাভির তো কোনো অংশই নাই
অরিজিনাল জাতগুলো একটা আসলে দেখতে কোয়ালিটি জাত মানে আলাদা,
মাশাআল্লাহ। গলাটা একদম সরু চিকন, দর্শক লক্ষ্য করবেন, গলায় কিন্তু ঝুল বলতে কোনো কিছু নাই।
কিছু কিছুই নাই। জাত এই যে মাজাটা চড়া কত, মাজাটা কি দেখি দেখছেন দর্শক ভাই দেখলে আসলে বুঝতে পারবে, দেখছেন
গ্যারান্টি সহকারে তেরো লিটারে একদম গ্যারান্টি থাকবে।
তেরো লিটার গ্যারান্টি, গ্যারান্টি যে কোনো মা বোন এদান ধোয়াতে পারবে, এসে কিছু করবে না, দেখেন দেখছেন।
দর্শক লক্ষ্য করবেন মাশাআল্লাহ।
হ্যাঁ এদেন যে কোনো মা বোন দোয়াতে পারবে, ঠিক আছে, বসে থেকে কিছু করবে না। আর জায়গা কত দেখছেন দর্শক ভাই এসে দোয়া নেবে, নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, দহন করে নিতে পারবে। আচ্ছা, তো দর্শকদের জন্য এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা দাম নেব হলে এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ, তেরো লিটার দুধের গ্যারান্টি।
চলে বিট গরু দেখছেন, বিশাল গরু, হ্যাঁ গ্যারান্টি।
আচ্ছা চলুন পরবর্তীটা দেখাই আমরা।
চলেন যাই।
সিরিয়ালের তিন নম্বরে আমরা আরো একটা গরু দেখতে পাচ্ছি মামা, সুন্দর একটা গাভী। কি জাতের গাভী এটা?
এটা এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, দেন অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। দেখেন কানটা কটুক, মাথাটা আছে, দেন মাথাটা ভারী কত, বাঞ্চার দিয়ে দেখছেন দাঁতে কল দুইটা।
অনেক বিগ বডির গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ অনেক বিট বলছে, দুই দাঁত বয়স। যে কোনো মা বোন আসে এদেন দোয়াতে পারবে, ঠিক আছে। দেন যে কোনো মা বোন আসে দোয়াতে পারবে, কিছু বলবে না, ঠিক আছে। এখনো গরুটা ধোয়াইনি দেখছেন না, খাবার ধোয়াইনি কিছুই না। দর্শক ভাই দেখতে পারবে, গাছের নামায় যে প্রতিবেদনটা দেখছি দর্শক ভাই দেখবি, খালি হাটের প্রতিবেদন দর্শক ভাই আসে সরজমিনে বাড়িতে এসে দেখে নেবে।
সরজমিন এখানে আসবে আপনার বাসায়, দেখে শুনে আপনার খামার থেকে নিবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে। দেখছেন জাত মানটা আসলে কোনো জায়গায় একটা পশমের কোনো খুঁত নাই।
ওলানের জায়গাটা
যা যা দেখছেন, দেখছেন দর্শক ভাই দেখেন গলাটা মাথাটা দেখলে চিনতে পারবেন, কানটা খরগোশের কান, অরিজিনাল কানটা খরগোশের কান, দেখছেন?
দর্শক লক্ষ্য করবেন এই সাইড থেকে, দর্শক একদম দেখতে পাচ্ছেন সরু গলার কিন্তু একটা গাভী
হ্যাঁ কানটা খরগোশের কান, এই দেখেন। আর জাতটা কি, এদের এই জাতটা তো আসলে পাওয়াই যায় না, এই জাতটা অরিজিনাল পাওয়াই যায় না, দেখছেন?
মাশাআল্লাহ। দর্শক খুবই চমৎকার রয়েছে।
আপনার জেলার মধ্যে এরকম জাত পাবে না।
কয় দাঁতের গরু এটা মামা?
এটা দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত, একদম সম্পূর্ণ সুস্থ সবল, রানিং দুধ।
হ্যাঁ সুস্থ সবল আছে, দুই মাস হলে বিশ দিবস আছে, রানিং দুধ আছে, তেরোটা ধোয়া ফেলা নিয়ে আছে, কেবল গাড়িতে নামালাম, দেখছেন গোবর মাটি এমনই আছে, ঠিক আছে। বান চারটে চারটে জায়গায় দিয়েছেন, যে কোনো দর্শক ভাই আসে দেখবে, দেখেন মা বোন দোয়াতে পারবে, ঠিক আছে।
দর্শক মাত্র
মা বোন যে কোনো মা বোন দোয়াতে পারবে, দেখেন জায়গা কত। আর এটা দুধের ভ্যানটা কত দিয়েছেন, যে কোনো দর্শক ভাই দেখে নিতে হবে, মাথাটা ভারী আরাম জাত মান দর্শক ভাই দেখে।
কেমন দাম রাখবেন গরুটার?
এটা নিলে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম নেবো।
এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ, হালকা কিছু জায়গা থাকবে, গ্যারান্টি তেরো লিটার গ্যারান্টি, এসে সকাল বিকাল দোয়ালি যাবে।
কথা বলার জায়গা থাকবে? গ্যারান্টি সহকারে তেরো লিটার দুধের গাভী। চলুন পরবর্তী গাভীটা দেখাই।
চলেন দর্শক ভাই দেখেন।
আমার সিরিয়ালের চার নাম্বারে এটা কি গরু রাখছেন এত সুন্দর?
আসলে এটা একটা বলে যে হলস্টাইন ফ্রিজিয়ান এক নম্বর খাস হলে, কানটা মাথাটা দেখছেন, গরুকল এখনো দাঁতে নেই, দাঁত হয় না এখনো, এখনো দাঁত হয়নি।
এখনো দাঁত হয় না? কি বলেন?
যে কোনো দর্শক ভাই নিলে গরুটা আসলে দোয়া দেবো আমি দু লিটার বারো লিটার দোয়া দেবো।
বারো লিটার দুধ আপনি দহন করেন।
হ্যাঁ, কেবলে দেন ধোয়াইনি গাড়তেন, কেবল নামালাম, মানে গরুকল দাঁতে নাই, দাঁত ধরে দেখা দেবো দর্শক ভাই আসি সরজমিনে দেখে নেবে।
সরজমিন এখানে আসবে, দেখবে, যাচাই বাছাই করবে।
হ্যাঁ, ওটা আসলে আমার হ্যাঁ যাচাই বাছাই করে নিবে, আসলে আমার মুখের কথাই নেবে না যে এ এমন এমন, আমার কথা যে আমার মুখে গরু বেচবো না, আমার গরু বেচা কেনা হবে সরজমিনে আসে। কোনো গরুর দশ টাকা বায়না দেওয়া লাগবে না যে দশ হাজার বিশ হাজার বায়না দেন আপনি রেখে দিচ্ছে আসেন, আসলে না, সরজমিনে আসতে হবে এগুলা, ঠিক আছে। দেখেন এ দেন দর্শক ভাই দেখেন জায়গা কত, দেখেন দেখছেন জায়গা দেখেন, চারটি বান চারটি জায়গায় দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
ওলানের জায়গা তো চমৎকার।
দেখেন দেখছেন বান চারটি কত, দেখেন চারটি জায়গায়, চারটি বান চার জায়গায়, যে কোনো জায়গা কত।
মানে একবার বাচ্চা দিছে এটা?
হ্যাঁ, একবার বাচ্চা দিচ্ছে, অদাঁতে এখনো দাঁতেই নাই
আচ্ছা, এখনো দাঁত হয় না?
না, যে কোনো সময় হয়তো একটা দাঁত ভাঙতে পারে, দাঁতে নাই, যে কোনো দর্শক ভাই দেখে শুনে নিতে পারবে। দেখছেন গোটা আসলে আমার মুখের কথাই নেবে, জাত মান দেখে নিতে হবে।
এখনো বাচ্চা ছাড়া রানিং বারো লিটার দুধ আছে।
দুধ আছে,
আচ্ছা, তো এই গরুটার কেমন দাম রাখবেন?
এটা নিলে এক লাখ পঁচিশ হাজার টাকা দাম নেবো, পঁচিশ, হালকা দুই এক হাজার কম বেশি থাকবে।
এক লক্ষ পঁচিশ। কথা বলার কি সুযোগ থাকবে? আচ্ছা, গরু কি আজকে কয়েকটাই দেখাবো?
এই কটাই দেখাবো, গরু আরো আসতেছে এখন কেবলে গাইতে না, এগুলো বকনা রেডি বকনা গরু, ঠিক আছে। এগুলা দাঁত একটাও করে দাঁত হয় না, রেডি বকনা করে দর্শক ভাই দেখা, যেটি নিতে চায় দর্শক ভাই দেওয়া যাবে দেখা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আসলে হ্যাঁ, এগুলো রেডি বকনা, এখনো দাঁত হয় না, যে কোনো সময় কঞ্চা বাজবে।
আচ্ছা, এই যে এটাও রেডি বক না? আচ্ছা, তো মামা এই আপনার থেকে তো সব ধরনের গরু তাহলে নিতে পারবে দর্শক ভাইরা।
হ্যাঁ দর্শক ভাই, আমার কথা যে আমার কতটা কি গরু আছে কি না আছে সরজমিনে দর্শক ভাই আসতে হবে, আসি সরজমিনে দেখে শুনে নিয়ে যেতে হবে, ঠিক আছে। কে কেরাম করলো ওতে দেন একজন কাক জিজ্ঞাসা করলো কোন কথা করলো, এ কথাটা আমার কথা যে লিয়া লাগবে না, আসি সরজমিনে দেখে নিতে হবে, পরিমাণ হবে সরজমিনে আসি, ঠিক আছে। কোনো কথা হবে না যে ভাইরে ভাই ওতে আমি অনেক কথা বলতে পারি, সরজমিনে এসে কথা বলতে হবে জিনিসের সাথে, ঠিক আছে। এখন জিনিস দেখি আসি, আমার মুখের কথায় কোনো গরু বাছুর লেয়া লাগবে না, আসি সরজমিনে আসি এখন দেখি শুনে নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমার কথা দোয়া নেবেন ভাই, আমার দুধ আমার মুখের দর্শক ভাই নেবে না, দুধ নেবে দোয়া নিতে হবে। সরজমিনে আসি দুধ দোয়া নেবে, তাহলে ওই লোক প্রতারণা হবে না।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
Zero one three zero five four zero two nine seven six দুইটাই আছে,
imo WhatsApp আছে এই নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে সবসময়।
সব সব সময় পাবে।
আচ্ছা মামা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওইগুলো।